আসসালামু আলাইকুম। দোকানের মতো জিলাপি তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যেহেতু এখন রমজান মাস আর ইফতারিতে জিলাপি থাকবে না এটা তো হয় না। জিলাপি খাবারের ভিতরে আমাদের অন্যতম একটি পছন্দের খাবার। জিলাপি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আজকে আমি খুবই অল্প সময়ের ভিতরে দোকানের মতো পারফেক্ট জিলাপি তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। আজকে আমি এক কাপ ময়দা দিয়ে এক কেজি জিলাপি তৈরি করে দেখাবো। চাইলে আপনিও এই ভিডিওটা দেখে তৈরি করে নিতে পারেন মুচমুচে মজাদার রসালো জিলাপি। আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি কি কি উপকরণ লাগতেছে জিলাপি তৈরি করার জন্য। প্রথমে চুলায় একটি পাত্র বসায় দিছি। আমি প্রথমে জিলাপির শিরা তৈরি করে নিব। এক কাপ চিনি নিয়ে নিলাম আর ওই কাপের অর্ধেক পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই লক্ষ্য রাখবেন চিনি যতটুকু দেবেন তার অর্ধেক পানি দিতে হবে। এখন চুলার জালটি ওপেন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি দুইটার মতো এলাচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। বলক উঠে গেছে। এখন আমি কিছু সময় জাল করে নিব, একটু ঘনত্ব করে নিব, কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। এখন আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম এক চা চামচের মতো। এই কালারটা দিলে জিলাপির রংটা অনেক সুন্দর আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আপনি কিভাবে বুঝবেন শিরা তৈরি হয়ে গেছে? হাতের মধ্যে একটুখানি শিরা নিয়ে চেক করে নিতে পারবেন। এরকম আঠালো যখন ভাব হবে তখন বুঝবেন যে আপনার শিরা রেডি হয়ে গেছে। আমি শিরার ভিতরে অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে শিরাটা না জমে যায়। তারপর ভালো করে নেড়ে দিব। আপনারা চাইলে ভিনেগারটাও ব্যবহার করতে পারেন। এখন আমি জিলাপির জন্য বেটার তৈরি করে নিব। একটা পাত্রের ভিতরে এক কাপ পরিমাপ ময়দা নিয়ে নিলাম আর দোকানে যে মিনি প্যাক ইনো পাওয়া যায় ওটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আমি অরেঞ্জ ফ্লেভারের ইনো নিয়েছি, এতে স্মেলটা খুব সুন্দর আসে। এখন এক চা চামচের মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। এখন সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই হাত দিয়ে ডলে ডলে মিশাতে হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমি এইখানে নর্মাল পানি ব্যবহার করছি, একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এখন আমি মসৃণ একটি বেটার তৈরি করে নিলাম। অবশ্যই একটু ধৈর্য সহকারে এই বেটারটা তৈরি করতে হবে। আপনি চাইলে হ্যান্ড মিক্সার দিয়েও করতে পারেন। আর জিলাপি তৈরির ক্ষেত্রে মেন ইম্পর্টেন্ট স্টেপ হচ্ছে পারফেক্ট ব্যাটার তৈরি। এখন আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা ঘনত্ব রাখতে হবে। উপর দিয়ে গোলাটা ছাড়লে জানি এরকম দাগ দাগ পড়ে একদম ডুবে না যায়, তাহলে বুঝবেন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি একটি পানির বোতল নিয়েছি। বোতলের মুখটা আমি ছিদ্র করে নিয়েছি আমার সুবিধা মতো। আমি জিলাপি খুব বেশি মোটা বা খুব বেশি চিকন করব না, আপনারা আপনাদের প্রয়োজন মতো ছিদ্র করে নেবেন। এখন আমি একটা কাপের সাহায্যে ব্যাটারগুলো ঢেলে নিব বোতলের ভিতরে। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। এখন একটা সাইড থেকে চেক করে নিচ্ছি তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেল একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন আমি জিলাপির শেপ দিয়ে নেব। আমার একটু এবড়ো থেবড়ো হয়, আমি একদম পারফেক্টভাবে জিলাপির শেপ দিতে পারি না। জিলাপির শেপ দেওয়ার সাথে সাথে যদি এরকম তেলের উপরে ভেসে ওঠে তাহলে বুঝতে পারবেন যে আপনার একদম পারফেক্টভাবে বেটার তৈরি হয়েছে। অবশ্যই তেল ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে অনেক তেল দেওয়ার ক্ষেত্রে সমস্যা নাই, কারণ এই তেলগুলো আপনি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। এখন আমি একটা সাইড ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এখানে জিলাপি খুব বেশি ভাজা লাগবে না, সামান্য একটু কালার চলে আসলেই উঠাই ফেলতে পারবেন। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় শিরার ভিতরে দিয়ে দিতে হবে। এখন চিনির শিরার ভিতরে ভালো করে ডুবিয়ে নিতে হবে। আমি চিনির শিরা কম তৈরি করছি, না হলে পরবর্তীতে থেকে যায়, নষ্ট হয়। চিনির শিরার ভিতরে কিছুক্ষণ ডুবিয়ে রেখে তারপর আমি উঠিয়ে নিব। চিনির শিরার ভিতরে রেখে দিলে নরম হয়ে যাবে। এখন আমি একই নিয়মে সব জিলাপিগুলা ভেজে নিচ্ছি। চিনির শিরা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমার এক কাপ ময়দা দিয়ে এক কেজির মতো জিলাপি হয়েছে। দেখুন কতটা সহজ এই জিলাপি তৈরি করা। আমার এই স্টেপগুলো ফলো করলে আর দোকান থেকে টাকা দিয়ে জিলাপি কিনে খেতে হবে না। একদম পারফেক্ট জিলাপি দোকানের মতো আপনি ঘরে বসে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, আর একদম অল্প সময়ের ভিতরে। মাশাল্লাহ, দেখুন কতটা জুসি আর ইয়ামি হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল। আর এই জিলাপিটা আপনার মচমচা থাকবে সারাদিন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি একটি জিলাপি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর কতটা রসালো হয়েছে। চাপ দিলেই দেখবেন ভিতর থেকে চিনি শিরাটা বের হয়ে আসছে, তাহলে বুঝবেন আপনার পারফেক্ট জিলাপি তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।